কই গো, বেলা তো কম হলো নি, তুমি আর দেরি না করে সবজিগুলি বরং বেচে দিয়ে আসো।
ঠিক আছে গিন্নি, আমি এখনই যাচ্ছি, তুমি এখন বাড়ি যাও দেখি। গিন্নি, আমার সব সবজি বিক্রি হয়ে গেছে আর ভালো দামও পেয়েছি।
যাক, এভাবে চলতে থাকলে দুমুঠো খেয়ে দিনগুলি ভালোই কাটবে বলো। কিন্তু দুঃখ আমার একটাই, এই ভরা সংসারে আমার কোনো ছেলে পুলে নেই।
এ কি হলো, বানের জলে আমার সব সবজি নষ্ট হয়ে গেল। আ আ আ।
এ কি গো, এ কি হলো তোমার? ঘরে যা ছিল সব শেষ, এখন সংসারটা কিভাবে চলবে? আমি বরং হাট থেকে সবজি বীজ কিনে আনি, কিন্তু বীজ কেনার অর্থও তো নেই। এখন কি হবে? হায় হায়, তাও একবার গিয়ে দেখি। এ আমি কোথায় চলে এলাম? এ তো জঙ্গল, হাটে যাবার রাস্তা তো নয়। চিন্তায় চিন্তায় খেয়ালও করিনি। একটু হেঁটে দেখি রাস্তা পাওয়া যায় কিনা। এই জঙ্গলে কাদের কথা শব্দ ভেসে আসছে? কোনো ভূত, পেতনি কিংবা রাক্ষস নয় তো? ভয় পেলে চলবে না, যা হবার হবে। দেখি তো গিয়ে একটিবার।
বন্ধুরা, আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।